কি আসছিল অথবা তার মা হিটু শেখ তো জেলে, তারা তিনজন আছে।
না তারা ওই সজীবই দুই তিন দিন করে রাস্তাতে আইছে, তাও রাত্রি।
আচ্ছা,
পরে ওই দিনকে দাবড়াইছে, ধরতে পারিনি সব।
সজীব রে
হুম,
সে কি চায় আসলে?
কি চাই তো সেই জানে, হয়তো আমার আর একটা ক্ষতি করবি না। ও কি করতে রাত্রি এই জায়গায় তোর কাজ আছে? কোনো কাজই তো নেই।
রাতের বেলা আসে?
হ্যাঁ, রাত সাড়ে নটা বাজে সাড়ে নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। প্রিয় দর্শক, হঠাৎ করে আসিয়ার মা একই তথ্য দিল, গভীর রাতে হিটু শেখের ছেলে সজিব শেখ আসিয়ার মার বাড়িতে। কিন্তু কেন? তাহলে কি হামিদার সাথে তার এখনো সম্পর্ক আছে? হামিদাকে নেওয়ার জন্যই নাকি সেখানে গিয়েছে সজিব শেখ, এমনটাই দাবি করলেন আসিয়ার মা। প্রিয় দর্শক, সেখানে কি কি হয়েছে সজিব শেখের সাথে, হামিদা কি কি বলেছে এবং তারা কিভাবে সজিব শেখকে ধরলেন, প্রিয় দর্শক সম্পূর্ণ কথাগুলা আমি আসিয়ার মায়ের মুখ থেকে শোনাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন হিটু শেখ ছাড়া বাকি যারা আসামি ছিল সজিব শেখ এবং সজিব শেখের মা, তারা কিন্তু ইতিমধ্যে জামিন পেয়েছে। জামিন পেয়ে কিন্তু হামিদার সাথে তারা এখনো সম্পর্কটা রাখতে চাচ্ছে, কিন্তু আসিয়ার মায়ের দাবি হামিদাকে আর সেই বাড়িতে দিবেন না। প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ কথাগুলো আসিয়ার মায়ের মুখ থেকে শুনে আসি যে সেদিন রাতে কি ঘটেছে তাদের বাড়িতে। কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে যাচ্ছি।
আমার ওই পাশের বাড়ি ওই যা তাই অটোর মধ্যে থাবাতে ধরতে গেছে, সামনে অটো ছেড়ে চলে গেছে। কারণ তো আমার ফাঁকা বাড়ি, আমার তো পুরুষ নেই
না, কেউ নাই। ও তাহলে
যে কি করতে এই জায়গা আসে। পরে ওই দিনকে ধরতে এলে তো আমি বাঁধতে ধরতাম, তারপর প্রমাণ দেখাতাম।
বুঝছি বুঝছি। তার মানে কি তারা কি এলাকায় আছে এখন?
হুম,
সজীব রাতুল এলাকায় আছে?
হ্যাঁ, ওরা এলাকায় আইছে।
ও এলাকায় থাকে। আচ্ছা, তাহলে কি থানায় কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনি?
না,
কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনার তখন আপনি কি করতেন?
দুর্ঘটনা ঘটে গেলে তো ভালো হবে না, সবার কাছে ভালো হবে না। কারণ দুর্ঘটনা কটা ঘটানোর জন্যই তো আমার এত কিছু করেছে না, এত দুর্নাম ছড়াবি কা, আর আজকে আমার কলের তাই বা যাবি কা।
যেহেতু এখন সজীব সজীব আসতেছে বাড়িতে।
হ্যাঁ, এটাই কথা। কারণ ওই অত সারা দিয়ে রায় পেয়ে গেছে। কারণ যে বাপ মা সহযোগিতা করে, ও তো সহযোগিতা করেছে, সে বাপ মার সামনে থাকে কি করে, থাকে কি করে ও? ও তো পরের একটা মাইয়ে নিছিল, যদি দায়িত্বই থাকতো তাহলে কি এত একটা ঘটনা ঘটতো? যখন আমার বড় মেয়েটা কইছিল তোমার আব্বা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, তখন তো বাপের শাসন করা উচিত ছিল। শাসন না করে উল্টে আরো শালির আগে দিল।
হুম,
বড় মেয়েটা কইছিল না সজীবের কাছে যে তোমার আব্বার কলম কুদৃষ্টি ভালো না, খালি আমার মায়ের কবিকা, ও তো আরো গ্রামে কয়টা ঘটনা ঘটেছিল, সব দাবা চাপা দিয়ে রাখিয়ে দিয়েছে, তাই না?
ঘটছে।
তো ভাবিছিল যে আমি অসহায়,
হুম, টাকা নাই।
টাকা নাই, আমার স্বামী অসুস্থ, এই কারণে দুর্বল ভাবে ফেলাইছিল। হ্যাঁ, আমি উকিলের কাছে ফোন দেবো, ফোন দিয়ে কবো, ওই তদন্তকারী ওসিরে ফোন দেবো যে আপনারা ছাড়িয়ে দিলেন কেন এই মোবাইল, এত সাহস পাইলে কোনো, তাও রাত্রি আসে।
মানে সে আসে কি চায়? হামিদার সাথে কথা বলতে চায়?
এইটাই তো শুনতে হবে যে কি কি উদ্দেশ্য নিয়ে আসে, কার কাছে ক্ষমা চাবি, কারে ওরে।
কারণ কি
হ্যাঁ, যারা এত পশু চেয়েও খারাপ, নিকৃষ্ট পুরা ক্ষতি নেই, সে ফিরাউনের চেয়েও খারাপ। তা সেই জায়গায় মাইয়ে দেয় কি করে, আর সেই মেয়ে বা কি করে যায়? ওর জীবনটা তো সবসময় ভয় ভয়ই আছে,
না অনেকে মতামত লেখছে বাংলাদেশে, যদি বলছে যে এদিক সেদিক না গিয়া
ওর জীবনটা তো ভয় ভয়ই আছে। ও তো ঠিক মতো সামনে কথাই করতে পারিনি, ওরা এমন কল করে ফেলাইছিল, ছোট মানুষ ভাবিয়ে হুমকাম কিন্তু ওরাই মারি ওরাই তো এমন অবস্থা করে ফেলাইছিল।
ইস হামিদারে
তা কি ওর উদ্দেশ্যই ছিল যে ওটারও মারি দিঘিতে সারিয়ে থুয়ে দেওয়ার।
ইস
তা আল্লাহ পাক মনে হয় আরো তো জানটা রাখছিল বলে দুনিয়াবাসী বিশ্ববাসী জানতে পারছিল, তাও জানা হইতো না, ওইটারও শেষ করে দিত।
নাইলে তাও জানা হতো না। আল্লাহ বলতো হয়তো যে কেউ মাইরে ফেলছে।
কারণ হয়তো সজীবের পছন্দ হয়নি,
সজীবের পছন্দ হয় নাই,
সেটাই তো বোঝা যাচ্ছে, নাহলে আবার আগে একটা সারিছে,
যদি পছন্দ না হয় তাহলে কেন বিয়ে করলো
এটাই তো কথা, এটাই তো কথা। যে তুই পরের মাই আরো একটা নিয়ে জীবন নষ্ট করলি, এই একটা করলি, আবার অনেক কত সুন্দরভাবে ফোনে টিকটক ছাড়তেছে।
এখন?
হ্যাঁ, বোঝাই যায় না যে ওর ভিতর কোনো কেলেম আছে।
তার মানে সে এখনো এলাকাতে আছে, টিকটক ছাড়ে, এগুলো দেখছেন হয়তো আপনার চোখে পড়ছে।
হুম, দেখি মানে সবাই কয় না, ফোন তো আর আমার নেই বড় ফোন। শাস্তি দিলে কি আর এত ফাঁস করে আসতে পারতো? এই দিক ভয় পেতো, ভয় থাকতো জানার ভিতর। কিসের ভয়? ওগার আর কোনো ভয় নেই,
কোনো ভয় নেই।
কারণ গাছের গোড়া যদি শক্ত থাকে আগাও শক্ত হয়। তা গাছের গোড়া এলেও খারাপ, আগা কি আর ভালো হয় ভাই?
না না, আপনি কি ডিভোর্স দিছেন?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
হামিদা কি ডিভোর্স দিছে তার স্বামীরে?
হ্যাঁ,
লিখিতভাবে দিছেন না এমনিতে?
কুরবানির আদা ঈদের আগেই দিয়া।
লিখিতভাবে না মানে আদালতের মাধ্যমে দিছেন?
হুম, না লিখিতভাবে দিছি।
লিখিতভাবে। আচ্ছা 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 আচ্ছা। হামিদা এখন পড়াশোনা করতেছে।
হুম, তাছাড়া আমি ঘরে রেখে কি করবো বেকার, কিটা আছে ওগা যে দেখবি করবি।
ওর ওর
হয় দুটোর মিলে ছয় সাত কেজি হয়,
দুইটা মিলে
ছয় সাত কেজি হয়।
মাত্র
হুম,
কেজি কত করে আপনাদের এলাকায়?
পঞ্চাশ টাকা
তো সাত কেজিতে তিনশো টাকা মাত্র।
উগার খাবার খাতে আরো
ওই তো সব তো এখানে জায়গা, তাহলে কেমনে চলেন?
ও মাই চলি।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো,
বিচারটা তো এইভাবে পড়ে রইল।
আমি মা এই আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো, প্রত্যেকদিন নামাজ পড়বার আল্লাহর কাছে ফরিয়াদ জানাবো। আল্লাহর বিচার তার মান নেই, সরকারের বিচার মার হতে পারে, হয়তো আল্লাহর বিচার মান নেই।
সরকার বিচার হবে।
আমি যদি সঠিকভাবে মানুষ করে থাকি, হালাল দুধ খা খাওয়াতে পারি ঠিক মতো, যদি আমার সন্তান আমার সঠিকভাবে থাকে, ঠিক আমি বিচার পাই যাবো আল্লাহর কাছে।
আলামিন কিছু কয় আসিয়ার কথা?
আলামিন তো কয়, আলামিন গত পরশুদিন রাত্রে কয়, আম্মু আসি আমার একটু কোলে নাই না কা, আমাকে বাড়ি আসে না কা?
কি বলে?
তা আমি কই আসিয়া তো নেই, তা আসিয়া কোনটা আসবি?
আরে
কান্দে, ও ছোট মানুষ, ও কান্দে।
এই আলামিন, এই যে ছোট আলামিন, আসিয়া আলামিনকে সবসময় কোলে নিত।
হুম নি আপা কোনে
তুমি কি আসিয়ারে চেনো? আসিয়া কই? আসিয়া আসে না? হ্যাঁ, আসিয়া এখনো আসে না?
না কার দেয়
আসে না? কি বলবো আসিয়ার নিয়ে কিছু বলো।
না। না আসিয়ারে কিডা মারিছে মনি কও
আরে আসিয়ার কথা মনে পড়ে? আসিয়ার কথা মনে পড়ে? হ্যাঁ,
পরান তো পায়।
পরান পায়।
হ্যাঁ কয়, মাঝে মাঝে কয়।
আর এই যে আসিয়ার জন্য ওর পরান পায়, কি বলবেন?
কি বলবো, ওর কোলা করে নিয়ে বেড়াতো সবসময়। ও ছোট ছিল, ও ছোট ছিল, পেটের পর পেটের পর করে সবসময় নিয়ে বেড়াতো।
হ্যাঁ, দুইজন। ঠিক আছে, thank you. যাক দর্শক, কথা বললাম আমরা আসিয়ার মায়ের সাথে। আসলে দীর্ঘদিন হয়ে গেছে, মে মাসের সতেরো তারিখে কিন্তু আমরা যতটুকু জানি যে মাগুরা জেলায় রায়ের চূড়ান্ত রায় দিয়ে দিয়েছে, সর্বোচ্চ শাস্তি যেটি হিটুর, কিন্তু সেটি কিন্তু কার্যকর হয়নি এখনো। হাইকোর্টের কাগজপত্র, তাদের ফাইল সবকিছু।
প্রিয় দর্শক, এই যে আসিয়ার মা যে কথাগুলা বলেছে সেই কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত এবং কথাগুলা কতটুকু সত্য হতে পারে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।